অন্যান্য দিনের ব্যস্ততার থেকে শুক্রবারের ব্যস্ততা যেন অনেক গুণ বেড়ে যায়। সকাল সকাল প্রহরের বাবা ম্যাক্সিমাম শুক্রবারেই বাজার করতে চলে যায়। প্রতিদিন যদিও সে অনেক বাজারই করে, তারপরে শুক্রবার বলে কথা একটু এক্সট্রা বাজার তো থাকবে এই বাসায়, আর এগুলো মেনে নিয়ে কাজ করতে হবে। আর এদিক দিয়ে প্রহরের বাবা বিভিন্ন ধরনের মাছ মাংস এগুলো নিয়ে এসেছিল। বড় একটা কাতলা মাছ এনেছে প্রহরের বাবা, সেগুলোই হালকা করে একটু ধুয়ে রাখবো, পরে আমি যখন রান্না করব সেগুলো আলাদা আলাদাভাবে ধুয়ে রান্না করব। অনেকেরই শুনি মাছের ডিম নাকি খুব খেতে ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো আমার মাছের ডিম খেতে একটুও ভালো লাগে না। তবে হ্যাঁ, মাছের ডিম কিন্তু বিভিন্ন ফর্মে আমি খেয়ে দেখেছি, বড়া বানিয়েছি, ভুনা করেছি, অনেকভাবে খেয়েছি, তারপরও কেন জানি মাছের ডিমটা আমার একদমই পছন্দ না। কেন জানি আমার প্রিয়তি সোনা খাওয়া একটু গড়িমসি করলেও খাসির মাংসটা সে খেতে ভীষণ পছন্দ করে। তাই তো তার বাবা সুযোগ পেলেই মেয়ের কথা চিন্তা করে আগে খাসির মাংস নিয়ে এসে রেডি করে রান্না করার জন্য। আর আমি কলিজাগুলো আর হচ্ছে খাসির মাংস একসাথে মিলিয়ে এবার রেখেছি, কারণ বারবার অন্যভাবে রান্না করতে একটু ভাল লাগে না। প্রিয়তি আবার কলিজাটা খায় না, প্রহর খায়, এই কারণে একসাথে মাংস দিয়ে কলিজা দিয়ে মিশিয়ে সমস্ত মশলা যা যা আছে একটু লবণ দিয়েছি, আর খাসির মাংসগুলোকে একটু লবণ জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর আদা রসুন পেস্ট করা ছিল সেগুলো একটু একটু করে দিয়েছি। এখানে পরিমাণ মতো সমস্ত মশলা দিয়ে আমি সুন্দর করে আসলে মেখে নিব। অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ আমি তেলে অনেকটা পেঁয়াজ ভেজে তারপরে মাংসটা কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে তারপরে প্রেসারে দিয়ে দিব। আর এদিক দিয়ে একটু হলুদ গুঁড়াও দিয়ে দিলাম, প্রয়োজন মতো যা যা মশলা লাগে সবই দিব। আর এই মাংসটা আমি আজকে সম্পূর্ণ সরিষার তেলে রান্না করব। আমার ঘরে থাকা মশলাগুলো দিয়ে কিন্তু আমার রান্না করাটা বেশি পছন্দ। তারপরও যেহেতু ঘরে আমার অনেকগুলো মাংসের মশলা রয়ে গেছে, এই জন্য অল্প কিছু পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম। যেহেতু বিভিন্ন মশলা এখানে থাকে, দিলে একটু টেস্টের চেঞ্জ আসবে সেটা ভেবে আসলে দেওয়া। এবং প্রয়োজনীয় ঘরে যা যা মশলা ছিল সব কিছু দিয়ে এখানে আমি সরিষার তেলও দিয়েছি অনেকটা পরিমাণ, সেটা স্ক্রিপ্ট করে গেছে। আর এখন আলতো হাতে নিজের সমস্ত ভালোবাসাটুকু দিয়ে সুন্দর করে মেখে রাখবো কিছুটা সময়। শুক্রবারে যেহেতু আমার বুয়া ছুটিতে থাকে, এই কারণে সমস্ত কাজ আমাকেই করতে হয়, আর এই দিনেই বেশি কাজ এসে জমে যায়। কি করব, আমি বুয়া, তার তো আর ছুটি বলে কিছু নাই, তার তো সপ্তাহের সাত দিনই কাজ করতে হয়। আর প্রহরের বাবা যখনই একটু মাছ নিয়ে আসে ফ্রেশ, যেগুলো একটু ভেজে দেওয়ার মতো, সেগুলো কিন্তু আমি চেষ্টা করি তাকে একদম টাটকা টাটকা ভেজে খাওয়াতে। এটা কিন্তু অনেক আগের একটা আমার অভ্যেস, আমি সেজন্যই দুই পিস মাছ এখানে সুন্দর করে মশলা দিয়ে মেখে রাখলাম। আর আর এগুলো করতে করতে আমার মাংসটা প্রায় কষানো শেষ। অন্য একটা প্লেটে আমি নিয়েছি কিছুটা বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু লবণ নিয়ে একটু মেখে নিব, ব্যাটার বানাবো। অনেকদিন ধরে করব করব ভেবে করাই হচ্ছিল না। এই আমার ফেভারিট একদম পাট পাতা দিয়ে কিন্তু এই পাকোড়াটা আমি বানাই। আর আজকে প্রহরের বাবাকে বলেছি তুমি এক চামচ হলেও ভাত খাবে আমার এই বড়া দিয়ে, এর জন্য সে রাজি হওয়াতে কিন্তু আমার আগ্রহটাও বেড়ে গেছে। যাই হোক, চার পাঁচ পিস বড়া এখানে আমি ভেজে নিচ্ছি। তার আগে আমি একটু মাছও ভেজে রেখেছিলাম। আর বড়াগুলো খেতে কিন্তু গরম ভাতে খুবই আমি লাগে। রান্না বাড়া শেষ, এবার প্রহর প্রিয়তিকে খাইয়ে দিব, কারণ তাদের আবার স্কুল আছে। আর আমার শরীরটাও এদিক দিয়ে ভাল লাগছিল না। প্রহরের বাবা সাহস করে আবারও কাঁঠাল নিয়ে এসেছে, দেখা যাক কাঁঠালটা কেমন বের হয়, অবশ্যই রিভিউ দিব। আর এখানে নিয়ে এসেছে কয়েকটা ড্রাগন, আর দেশীয় ফল যেহেতু সবসময় ভালো, এই জন্য লটকন নিয়ে এসেছিল অল্প করেই। আর কাঁঠাল তো এনেছেই, কাঁঠালটা আমি খেয়ে অবশ্যই তোমাদেরকে রিভিউ দিব আজকের কাঁঠালটা কেমন ছিল। সারাটা সপ্তাহ চলে গেলেও কোনো কিছু প্রহরের প্র্যাকটিস করার কথা মনে থাকে না। যে মুহূর্তে তারা স্কুলে যাবে তখনই তাদের প্র্যাকটিস করা শুরু হয়ে যায়, কারণ টিচার যদি ধরে যদি না পারে।
হ্যালো, আজকে আমি আপনাদের একটা গীত শোনাবো। তাহার বাতাল এক মাত্রা, এক তাল এক ফাঁক, চার চার ছন্দে দুই ভাগে বিভক্ত। ইহা একটি সঙ্গতি। দা গে তে তে লাগে দি না পা।
একটা সময় ছিল প্রহরের বাবাই কিন্তু ওদেরকে স্কুলে নিয়ে যেত, এই যে ড্রয়িং ক্লাস, নাচের ক্লাস যেটাই থাকুক তার বাবাই নিয়ে যেত। কিন্তু তার বাবা যেহেতু এখন এসএসসি এর ক্লাস করে, সেই পড়াশোনাগুলো থাকে, আর তাকেও আমি একটু স্কোপ করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে আমার শরীরটা কেন জানি হঠাৎ করে খারাপ লাগাতে বললাম আজকে আমি আর পারছি না, তুমি একটু নিয়ে যাও প্লিজ। যে মানুষটি তোমার মতো করে তোমাকে বুঝবে, যে তোমার কষ্টটাকে ভাগ করে নিতে চাইবে, সেই মানুষটি কিন্তু তোমার জীবনে সেরা।